সৌদি আরবে ফাউন্ডেশন ডে দিন আমরা বাচ্চাদের নিয়ে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকের ভিডিওটা মূলত সেটাই নিয়ে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবসময়ের মতো আমি মুস্কান মম সৌদি আরব থেকে চলে আসছি আমার জীবনের একটি অংশ বিশেষ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো অনেক কিছু থাকছে ভিডিওতে, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো চলেন শুরু করা যাক। তো কিন্তু আমরা আগে চলে যাচ্ছি কার্পেটের দোকানে। তো সৌদি আরবে কার্পেটের দোকানগুলো কেমন হয় আজকে দেখবেন আমার ভিডিওর মাধ্যমে, আর যারা দেখেছেন তারা তো দেখেছেনই। তো এমন মহামারী মানে এমন কিছু না, কার্পেটের দোকান তো কার্পেটের দোকানই। তো আমি আমি যেহেতু আমার লাইফস্টাইল শেয়ার করি, যেহেতু আমি কার্পেটের দোকান যাচ্ছি, আমার নতুন বাসায় শিফট হচ্ছে, আমি সেখান থেকে কার্পেট নিচ্ছি, তো সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করার ইচ্ছা হলো, তাই করলাম। যদি খারাপ লাগে বরাবরের মতো বলবো যে ইগনোর করবেন। আর এই যে দেখেন বাইরের পরিবেশ এত সুন্দর, এখন কিন্তু ঠান্ডার পরিমাণটা কিছুটা কমেছে, তবে ওই তবে এই দিন এত বেশি বাতাস ছিল সে মনে হচ্ছে ঝড়ো হাওয়া চলছিল। আমি ওই দিন মানে সোয়েটার বা হচ্ছে জ্যাকেট এই টাইপের কিছু নিয়ে বের হইনি, চাদরও নিয়ে নি, আমি তো ঠান্ডায় জমে যাচ্ছিলাম বাইরে বের হলে। তো এই তো এদিকে এসে মানে জ্যাম শুরু হয়ে গেছে। তো আভাতে কিন্তু অনেক সুন্দরভাবে সেলিব্রেট হয়। আবার যেসব মেন জায়গা হাই সিটি, আলবাইক রোড, ওইগুলো নিয়ে তো যাওয়ার মতো অবস্থা নেই, ওখানে আরও সুন্দরভাবে সেলিব্রেট হয়। তো এই দিন আর ওইদিকে যাওয়া হয়নি। তো এই তো আমরা মা ছেলে মিলে কফি খাবো বললাম। তো আজকে কী হলো, রিয়াদের বাবা কফি নিয়েছে, আমি তো শকড, কারণ রিয়াদের বাবা চা কফি কিছুই খায় না। আর এই কফিটা আমার এত এত বেশি ভালো লাগে, এই যে গ্লাসের মতো, মানে গ্লাসে করে দেয়। তো রিয়াদ আবার এটা পছন্দ করে না, ও আবার ওই যে ক্যাফেচিনোটা বেশি পছন্দ করে। আমার কাছে এটা ভালো লাগে, এটা সত্যি অনেক মজা, অনেক মজা। আমি বের হলে এটাই খাই। তো আমার ছেলেকে বললাম তুমি এটা খাও, দেখো ভালো লাগবে। তো ও খেয়ে বলছে হ্যাঁ আম্মু এটা ভালো, কিন্তু ক্যাফেচিনোটাই নাকি বেস্ট, যার যেটা ভালো লাগে। তো চলে আসছি এ তো কার্পেটের দোকানে। দেখেন এদিকে কিন্তু মাগরিব হয়ে গেছে আস্তে আস্তে, মানে রাস্তা এত বেশি জ্যাম ছিল, আস্তে আস্তে আসা লেগেছে। তো এখানে এসে কার্পেট মানে চয়েস করছিলাম যে কোনটা নেওয়া যায়, আসলে এত এত কার্পেট কোনটা ছেড়ে কোনটা নিব। আর হচ্ছে প্রাইজের ব্যাপারটাও অনেক ইম্পর্ট্যান্ট, যেহেতু আমাদের সাধ্যের ভিতর হতে হবে দামটা। তো রিয়াদ এটা খুব বেশি পছন্দ করেছে ওর রুমের জন্য। তো কার্পেট আমরা মোটামুটি দেখেছি, কিন্তু ওই দিন আসলে নেওয়া হয়নি। তো আমরা ওই দিন মনে করলাম যে না, পরের দিন যাই। আর রিয়াদ বারবার বলছিল যে ও হচ্ছে ফাউন্ডিং ডে সেলিব্রেট করবে, আমরা কেন আজকে কার্পেটের দোকানে বারবার বলছিল এই কথা।
তো আমি রিয়াদকে বলছিলাম যে এটা আমাদের জন্য বেশি বেশি জরুরি, কিছুই করার নেই, এই জন্য আসতে হলো। আর আমরা এখানে কিছু কার্পেট মানে কয়েক ধরনের পছন্দ করে গেছি, তো ইনশাল্লাহ হয়তো এর ভিতর থেকেই নিব। আর এই তো বললাম অনেক অনেক সুন্দর, কিন্তু এই তো বললাম না যে তো প্রাইসটা আমাদের সাধ্যের মতো হতে হবে, এইভাবেই খুঁজছিলাম। তারপরও হচ্ছে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, কোনটা ভালো হবে, কোনটা আসলে টেকসই বেশি। অনেক ভালো লাগছিল রেড কালার, এটা এটাও সুন্দর ছিল। তো আমি ব্লু কালারের বেশি মানে খুঁজছিলাম। তো এখানে একজন ভদ্রলোক বলল যে এগুলো চায়না কম্বল, এগুলো নাকি বেশি দিন ভালো থাকে না, এই গ্লেজিংটা মানে নষ্ট হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তো আমরা কয়েক দোকান ঘুরেছি, আমরা কিছু কিছু চয়েস করে আসছি। তো তারপর আমরা এখান থেকে চলে গেছি, যেহেতু আমার ছেলে মেয়ে দুইজন অস্থির হয়ে গেছে, তারা বাইরে যাবে, তারা এখানে থাকবে না, তো আমরা তাদের কথা মতো চলে গেছি বাইরে। তো অ্যারাবিয়ানদের এই জিনিসগুলো বেশি ভালো লাগে, ওরা গাড়ি থেকে নেমে এসে বাচ্চাদের চকলেট দিয়ে যায়। রিয়াদ মুস্কান অনেক অনেক চকলেট পেয়েছে, আবার ওরা দিয়েও দিয়েছে, ওরাও দিতে পছন্দ করেছে অনেক বেশি। তো ওরা অনেক অনেক বেশি আনন্দ করে যে দেখেন। জ্যাম ছিল। আর এই সব দিনে না জ্যামে থাকতে ভালো লাগে, খারাপ লাগে না, কারণ সবাই যেহেতু সবার মতো করে আনন্দ করে। আর আমার বাচ্চারা অনেক খুশি থাকে, বাচ্চারা খুশি তো বাবা মাও খুশি। তো এইভাবেই গেছি, আস্তে ধীরে বাসায় চলে গেছি আমরা। তো রিয়াদ বারবার বলছিল যে খামিজের দিকে যে ফুচকা খাবে, তো সেটা তো সম্ভব না এই ভিড়ের ভিতরে। তো বাসায় এসে